সবাই স্কুলে সবাই স্কুলে বা মাদ্রাসায় যাচ্ছে, আপনিও যাচ্ছেন। সবাই কলেজে যাচ্ছে, আপনিও যাচ্ছেন। সবাই বিয়ে করছে, আপনিও করলেন। সবাই বাচ্চা চাইছে, আপনিও চাইছেন। যা সবাই করে আপনিও যদি তাই করেন, সেটা খাওয়া হোক বা ঘুম বা জীবনের অন্য যে কোনো দিক, এভাবে বাঁচার সমস্ত ক্ষেত্রেই সর্বনাশ ডেকে আনে। নিজের দিকে তাকানোটা খুবই জরুরি। আল্লাহ বলছেন, ফাফিরু ইলাল্লাহ, বান্দা তুমি আমার দিকে, দয়াময়ের দিকে ফিরে আসো। মা গররাকা বিরাব্বিকাল করিম, বান্দা তোমার কি হলো, তুমি দয়াময় আল্লাহ তাআলা থেকে অন্য কারো দিকে মুখ ফিরাচ্ছ? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা আমি তো তোমার জীবন রগ থেকেও নিকটে। আইনামা কুনতুম ওয়া হুয়া মাআকুম, বান্দা তুমি যেখানেই থাকো না কেন আমি তো সেখানেই আছি। একবার যখন আল্লাহ মানুষ করে দুনিয়ায় পাঠাইয়াছেন, অর্থাৎ আপনি আল্লাহর প্রতিনিধি, খলিফা, জীবনের সমস্ত দিক ভেবে চিনতে করতে হবে। খাওয়া, ঘুম, প্রজনন সব কিছুই সচেতনতার সাথে করতে হবে যে এই জীবনটার ঠিক কি প্রয়োজন, তাই না বলুন? ওরা তিনজন করছে বলে আপনিও বা আমিও সেটা করলাম, এভাবে বাঁচার কোনো মানে হয় না। আরও বিস্তারিতর জন্য খানকায়ে আহমদিয়ার সঙ্গেই থাকুন।